আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম ধাপের দলিল কমপ্লিট হয়ে গেল। মানে এই যে এতগুলা পেজ দেখতেছেন, এই যে এতগুলা যত পেজ দেখতেছেন, এই সবগুলা পেজে কিন্তু আমাদের যত শেয়ার হোল্ডার আছে সবার নাম দেয়া আছে। মানে হচ্ছে প্রত্যেককে আমরা একদম জায়গা যে সাবকলা দলিল করে দিব সেটার প্রমাণই কিন্তু এই দলিলটা। সো এইবার বলি যে ১ লাখ টাকা দিয়ে কিভাবে আপনি প্রত্যেক মাসে ৫ থেকে ৬ হাজার টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন, আবার নিজের নামে এইরকম একটা জায়গার মালিক হতে পারবেন একদম সাবকাওলা দলিল সহ। আচ্ছা, এইবার আরেকটা কথা শুনেন, যারা পুরো ভিডিও ধরে গালি দেওয়া শুরু করেন তাদের জন্য বলবো আগে ভিডিও দেখেন, তারপরে আমাদেরকে যাচাই করেন, এরপরে যদি আমরা ফ্রড মনে হয় আমাদেরকে গালিগালাজ দেন, কোনো সমস্যা নাই। কারণ black house হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের অলরেডি ১০ বছর ধরে ১০টার উপরে শোরুম আছে, আমাদের অনেকগুলো উইংস কোম্পানি আছে, আর আমাদের ঢাকার মধ্যে ২টা আউটলেট আছে। আমরা নেক্সট মান্থের মধ্যে এলিফ্যান্ট রোডে আউটলেট ওপেন করছি। সো এইবার আসি যে কিভাবে আপনি ১ লাখ টাকায় ৫-৬ হাজার টাকা প্রত্যেক মাসে প্রফিট করবেন, আর হচ্ছে আপনি জমির মালিক সহ হয়ে যাবেন। এই হচ্ছে টোটাল আমাদের প্রজেক্ট, যেটা আজমাইন স্পোর্টস এরিনা। এটাতে কি কি থাকছে এবার আমি আপনাকে বলি। টার্ফ থাকবে, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন খেলার মতো মাঠ থাকবে। মানে কেউ মনে করবেন না যে এত বড় স্টেডিয়াম থাকবে, মোটেও না। এখানে থাকবে হচ্ছে ইনডোর টাইপের টার্ফ, অনেকেই সেটার এই ওয়ার্ডটার সাথে অভ্যস্ত, যেখানে রাতেও খেলা যাবে, দিনেও খেলা যাবে, আর আর্টিফিশিয়াল ঘাস দিয়ে মাঠগুলো বানানো থাকবে। এখানে থাকবে প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে সেগুলা, যেমন হচ্ছে কিড জোন, বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা। তারপরে থাকবে ফুড জোন, মানে আপনি ফুড কোর্ট যেটাকে বলে, কম টাকায় অনেক বেশি আইটেম একই জায়গায় যেখানে পাবেন। এখানে থাকবে সুইমিং পুল, আপনি বন্ধু বান্ধব নিয়ে এসে এখানে এনজয় করতে পারবেন, এরকম একটা জায়গা থাকবে। টার্ফ থাকবে ফুটবল খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য, ব্যাডমিন্টন খেলার জন্য। এরকম একটা মনোরম, মানে অল ইন ওয়ান একটা প্যাকেজ থাকবে, যেই প্যাকেজটা ধরেন একটা জায়গার মধ্যে সবকিছু থাকবে। এইবার আসেন প্রত্যেক মাসে ৫ থেকে ৬ হাজার টাকা কিভাবে আসবে। এই টোটাল প্রজেক্টটা হচ্ছে ১০০% বেশি জায়গা নিয়ে, মানে হলে ১০০% জায়গা আমাদের কেনা, আর এটার সাথে আমরা গভর্নমেন্টের লিজকৃত জমি পাচ্ছি ৬০%। লিজকৃত জমি অবশ্যই কাউকে আমরা দলিল দিব না, ওটা গভর্নমেন্ট থেকে আমরা লিজ নিচ্ছি। আমরা ওই ১০০% জায়গাটারই প্রত্যেকটা শেয়ারের সাথে আমরা ১০ পয়েন্ট করে জায়গা দলিল সহ রেজিস্টার দিচ্ছি। এবার আমি বলি, পুরা প্রজেক্টটার ভ্যালু হচ্ছে ১০ কোটি টাকা, একটা শেয়ারের দাম ১ লাখ টাকা। হ্যাঁ, সো ১ লাখ টাকার সাথে আপনি জমিও পাচ্ছেন, আর প্রত্যেক মাসে এখান থেকে প্রফিটটা পাবেন আপনার শেয়ার অনুযায়ী। এবার এখানে আপনি মালিক হিসেবে কি কি পাচ্ছেন? মালিক হিসেবে পাবেন এই টোটাল প্রজেক্টের সিসি ক্যামেরা অ্যাক্সেস। একটা মালিকের কাছে কি থাকে যে আমি ২৪ ঘন্টা আমার প্রজেক্টটা দেখতে পারবো। হ্যাঁ, আপনি সিসি ক্যামেরা আপনারটা দেখতে পারবেন। তারপরে থাকবে সফটওয়্যার এন্ট্রি অ্যাক্সেস, মানে আজকের দিনে কত টাকা সেল হচ্ছে, কয়জন মানুষ ঢুকতেছে, কোন কাস্টমারটা ঢুকার পরে কি কি অ্যাক্টিভিটিস করলো, কয় টাকা খরচ করলো, আপনার কাছে একটা ড্যাশবোর্ড দেওয়া হবে। ড্যাশবোর্ডে আপনি টোটাল ডিটেলসটা আপনি দেখতে পারবেন। এই হচ্ছে আপনার ড্যাশবোর্ডের হিস্ট্রি।
এইবার আসেন, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে যেখানে আমার অলরেডি যত শেয়ার হোল্ডার আছে সবাই অ্যাড আছে। আমাদের প্রত্যেক দিন আমাদের ওখানে অ্যাক্টিভিটিস থাকে, আমাদের জুমে মিটিং থাকে, সবাই যে মালিক বা প্রত্যেকটা কাজের আপডেট যে সবার কাছে আছে এটাও প্রত্যেকে জানে। সো আপনি যদি ব্ল্যাক হাউসের ব্যাপারে জানেন, ব্ল্যাক হাউসের আগেও কিন্তু এরকম শোরুম বা আউটলেটের শেয়ার হোল্ডার ছিল যারা ওখান থেকে স্যাটিসফাই হয়েই এই প্রজেক্টের মধ্যে আসছে বা আমাদেরকে রিকোয়েস্ট করছে যে ভাই আপনারা বড় একটা প্রজেক্ট আনেন যেখানে আমরা সবাই একসাথে কাজ করতে পারবো। সো এখানে ধরেন আমার প্রত্যেক দিন এই প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল জায়গা থেকে যদি সবকিছু মিলায় 1000 জন কাস্টমার আসে, যেহেতু আমাদের প্রত্যেকটা খেলার জন্য আলাদা কাস্টমার আসবে, সুইমিং পুলের জন্য আলাদা কাস্টমার আসবে, ফুড জোনের জন্য আলাদা কাস্টমার আসবে, কিড জোনের জন্য আলাদা কাস্টমার আসবে, টোটাল প্রত্যেকটা প্রজেক্টের সবকিছুর জন্য আলাদা আলাদা কাস্টমার মিলেও যদি আমার পার ডে 1000 জন কাস্টমার আসে, তাহলে আমি পাবো, আর একটা কাস্টমার যদি 200 টাকা করেও খরচ করে তাহলে মাস শেষে 60 লাখ টাকা শুধুমাত্র 1000 জন আসলে। এইবার পার ডে আসে 2 লাখ টাকা শুধু যদি 200 টাকা করে খরচ করে, আর মাসে হয় 60 লাখ টাকা। এবার 60 লাখ টাকা থেকে আপনি মেনটেন্যান্স কস্ট না হয় কয় টাকা বাদ দিবেন, ইলেকট্রিসিটি বিল, আর এখানে যদি 5 6 জন 8 10 জন স্টাফ থাকে তাদের স্যালারি বাদ দেন আপনি 5 লাখ টাকা, তাও তো আপনার প্রত্যেক মাসে কত টাকা থেকে যায়? প্রত্যেক মাসে দেখা যাবে যে মিনিমাম আপনার 55 লাখ টাকার টিকে। আমি ধরে নেই সেটা যদি 50 লাখও হয়, একটা শেয়ার হোল্ডারই তো 5,000 টাকা পাচ্ছে। সো আমাদের শেয়ার কিন্তু অলরেডি শেষ, আর আমাদের প্রথম ধাপের দলিলও সম্পূর্ণ হয়ে গেছে। মানে হচ্ছে এখন রেজিস্টার হওয়াটা শুধুমাত্র বাকি, রেজিস্টার অফিসে দিয়ে দিছি, দলিল উঠে এখন প্রত্যেকজনকে আমরা দিয়ে দিব। সো আপনাকে আমরা বলছি না আপনি আমাদের শেয়ার নেন, আমরা আপনাকে বলছি আপনি black house সম্বন্ধে, আমাদের জায়গা সম্বন্ধে, আমাদের অলরেডি এটার কাজ শুরু হয়ে গেছে, এটা হচ্ছে গুড নিউজ। সো আপনি আমাদের ব্যাপারে জানেন, আমাদের কাছে আসেন, আমাদের দলিল দেখেন, আপনি অ্যাডভোকেট লয়ার দিয়ে যেইভাবে যা করতে পারেন করে দেখে বুঝে আমরা কি আসলেই রিয়েলিটি মানুষকে দিচ্ছি নাকি আমরা ফেক কোনো কিছু করতেছি, যাচাই করেন, বাছাই করেন। তারপরে আপনি এই শেয়ারের যদি একজন মালিক হতে পারেন, প্রত্যেক মাসে 5 থেকে 6 হাজার টাকা পান, তাহলে কি খারাপ কিছু করছি আপনার জন্য? সো এই সুযোগটা আর মাত্র অল্প কয়েকজন পাবে, যেহেতু আমাদের অলরেডি শেষের দিকে, মানে এটা শেষ হয়ে গেছিল আরো আগেই, বাট অনেকে হচ্ছে বুকিং দিয়ে পরে ক্যান্সেল করছে, মানে আসতেছে না বিধায় আমরাই তাদেরটা ক্যান্সেল করে দিছি। সো অল্প কিছু শেয়ার বাকি আছে, যারা আমাদের সাথে আগে কমিউনিকেশন করবেন তারাই হচ্ছে এই শেয়ারটা পাবেন। সো আগে নিতে হলে আগে আসতে হবে, আগে যোগাযোগ করতে হবে। আরো যদি ডিটেলসে কোনো কিছু জানতে চান আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সো আল্লাহ হাফেজ।